বাংলায় বিকল্প রাজনীতি, পোস্টারে জল্পনা হাতের অন্দরেই। গত কয়েকদিন নাগারে সওয়াল কৌস্তভ বাগচীর, আজ এক সুরেই ফের পোস্ট Facebook এও। তার কথায় উদ্বুদ্ধ হয়ে কেউ করেছেন Zee চব্বিশ ঘন্টা, এমনই দাবি কংগ্রেস নেতার।
বর্তমানে বিরোধী রাজনৈতিক যে পরিসর বাংলাতে, সেখানে একটা খুব বড় ভ্যাকিউম। আমি যদি আমার নিজের দলের কথা বলি, সেখানে দেখবেন কংগ্রেস দীর্ঘদিন ধরে এখানে জোট রাজনীতির বাধ্যবাধকতায় আমরা একটা ক্ষয়িষ্ণু শক্তিতে পরিণত হয়েছি। কখনো সিপিএম এর সাথে জোট, কখনো তৃণমূলের সাথে জোট, এই যে কখনো একা লড়া, এই জায়গাতে মানুষ একটা খুব বিভ্রান্তির মধ্যে আছে স্ট্যান্ড নিয়ে। এত লড়াই করবার পরেও এখন তৃণমূলের সাথে আমাদের নেতারা যখন দিল্লিতে একসাথে এক মঞ্চ শেয়ার করে, এখানে জোট নিয়ে আলাপ আলোচনা হয়, কি হবে না হবে সেটা তো সময় বলবে, কিন্তু যখনই আলাপ আলোচনাগুলো হয়, চিন্তা ভাবনাগুলো হয়, তখনই মানুষের মধ্যে একটা পারসেপশনের জায়গা থেকে কংগ্রেসের প্রতি একটা নেগেটিভ চিন্তা ভাবনা চলে আসে। আর সিপিএম এর কথা ধরুন, সিপিএম ধরুন সাত তারিখে ব্রিগেডের অভূতপূর্ব সভা করবে, তারা এতদিন ধরে তাদের যা যুব সংগঠন খেটেছে এবং তারা দুর্দান্ত সভা তারা করবে, কিন্তু আপনি দেখবেন ভোট রাজনীতির ক্ষেত্রে পারসেপশনের জন্য এটা তাদেরকে ভীষণভাবে আঘাত করবে। এই যে এখানে তৃণমূলের সাথে লড়াই করা, দিল্লিতে তাদের নেতারা একসাথে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে মঞ্চ শেয়ার করা, তো এই বিষয়গুলো অবশ্যই আছে। বিজেপির মধ্যে একটা বড় অংশ তারাও খুব ফ্রাস্ট্রেটেড, তারাও বুঝতে পারছে না যে তাদের নেতৃত্ব আসলে কি চায়। এই সবটা মিলিয়ে মিশিয়ে এই বড় যে ভ্যাকিউম একটা বিরোধী রাজনীতির পরিসরে, সেইখানেই এই চিন্তাটার জন্ম হয়, যেটাকে আমি বলছি যে বিকল্প রাজনীতির কথা।
কৌস্তভ বাগচীর বার্তা স্পষ্ট এবং এই বার্তা নিয়ে প্রদেশ কংগ্রেস সভাপতি adhir ranjan chowdhury ঠিক কি বলছেন শুনবো।
যেহেতু জল্পনার মধ্যে আমরা নেই, নিজেদের মধ্যে মারামারি আরো দিনের পর দিন বাড়বে। তৃণমূল দল ধান্দার দল, সেই ধান্দার দলের ধান্দাবাজি করতে যারা এসেছে তাদের তো কোনো আদর্শ নেই। ফলে ধান্দাবাজি চলতে চলতে একটা সময় আসবে যার বিস্ফোরণ ঘটবে। তার এগুলো উৎসমুখ, এখান থেকে আস্তে আস্তে ফাটল হবে, দূরত্ব তৈরি হবে, নিজেদের মধ্যে মারামারি এখনই তো হয়ে গেছে, মারামারি চলছে নিজেদের মধ্যে। কে কাকে জেল পাঠালে আরেকটা দলের খুশি হয়, আরেকটা দল অপেক্ষা করা যে ওই নেতা কবে জেলে যাবে, এসব চলছে তৃণমূল দলে।
তৃণমূল দলে এইসব চলছে বলে অধীর চৌধুরীর দাবি। কি বলছে তৃণমূল কংগ্রেস আমরা শুনবো, ফিরহাদ হাকিমের বক্তব্য বক্তব্য শুনবো, বিজেপির shamik bhattacharya এবং সিপিআইএম এর সুজন চক্রবর্তী এই গোটা বিষয়টা নিয়ে বিকল্প রাজনীতি কি বলছেন তারা শুনবো।
বিকল্প রাজনীতি বলে একটা পোস্টার নাকি পড়েছে কলকাতা থেকে কোচবিহার পর্যন্ত। বিকল্প রাজনীতি কথা বলার জন্য কলকাতা থেকে কোচবিহার পোস্টার, কোটি কোটি টাকা কারা ফান্ডিং করছেন আমি জানি না। কংগ্রেসের মধ্যে আছি কিন্তু বিকল্প বলছি, তৃণমূলের মধ্যে আছি কিন্তু ক্ষমতা কম বেশি অতএব বিকল্প বলছি। এগুলোকে ঠিক বিকল্প রাজনীতি বলে বলা যায় না। এগুলো কারুর সাময়িক ক্ষুদ্র স্বার্থ অনুযায়ী চলার লক্ষণ বলে মনে হতে পারে।
বাংলায় বিকল্প রাজনীতির প্রয়োজন আছে তো। বাংলার রাজনৈতিক সংস্কৃতি বদলাতে হবে। যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা যা আমাদের দেশে চলে সেটার উপর আস্থা রাখতে হবে, সংসদীয় গণতন্ত্রের প্রতি শ্রদ্ধা জানাতে হবে এবং সর্বোপরি কেন্দ্র রাজ্যের সংঘাত বন্ধ করতে হবে। সামনে লোকসভা নির্বাচন, এই নির্বাচনে রাজনৈতিক বিকল্প বলে কিছু নেই। এই নির্বাচনটা আজকে নরেন্দ্র মোদী অভিমুখী। নরেন্দ্র মোদীর নেতৃত্বে দশ বছর কেন্দ্রের সরকার চলেছে, এনডিএ সরকার। মানুষ কি পেয়েছেন সেটা মানুষ জানেন, কি পাননি এবং কি পেতে পারতেন যেটা রাজ্য সরকারের অসহযোগিতার জন্য পাওয়া যায়নি, মানুষ সেটা জানে। সুতরাং যারা মনে করবে তৃণমূল জিতবে, মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রী হবেন, এটা তারা ভোট দেবেন তৃণমূল কংগ্রেসকে। আর যারা মনে করেন যে তৃণমূলকেও সরাতে হবে, কেন্দ্রের স্থায়ী নির্ণায়ক জনপ্রিয় সরকার রাখতে হবে, তারা বিজেপিকে ভোট দেবেন।
গায়ে মানে না আপনি মোড়ল। যারা বিকল্পের ব্যবস্থা করে তারা বিজেপিকে সাহায্য করছে। বাংলায় একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার তৃণমূল কংগ্রেস বিজেপিকে আটকানোর ক্ষমতা রাখে, সেটা একুশে প্রমাণিত এবং আবার চব্বিশে সেটা প্রমাণ হবে। যারা বিজেপিকে সাহায্য করে তারা এখন বিজেপির এজেন্ট হিসেবে ভোট কাটুয়ার রাজনীতি করছে। সেই ভোট কাটার রাজনীতিতে আমি নিশ্চিত যে বাংলার মানুষ পা দেবে না। তার কারণ তাদের সমাজে কোনো অবদান থাকে না, তারা লাফালাফি করে এবং টিভি সর্বস্ব মুখ দেখানোর জন্য থাকে। সংবাদ মাধ্যম নেতা তৈরি করে না, নেতা তৈরি করে মানুষ। মানুষের মাঝখান থেকে থেকে মানুষের কাজ করে মানুষের নেতা হওয়া যায়, আন্দোলন করে নেতা হওয়া যায়, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় শতাব্দীর একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছেন নেতৃত্ব। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায়কে বামফ্রন্টের বিকল্প হিসেবে মানুষ মেনে নিয়েছিল। আর এখন যতদিন ভগবান করে ওনার শতায়ু হোক, যতদিন থাকবেন ততদিন মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন, আর কোনো বিকল্প হবে না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।